আসসালামু আলাইকুম সবাইকে। শীত পড়ে গেছে, তাই ঘরে ঘরে পিঠা বানানো শুরু হয়ে গেছে। আমরাও এর ব্যতিক্রম না। চিতই পিঠা আমার অনেক পছন্দের। তার মধ্যে যদি হয় এটা দুধ চিতই, তাহলে তো কথাই নেই। সাথে যদি থাকে খেজুরের রস বা খেজুরের গুড়, তাহলে তো আরও মজা লাগে। আমাদের বাসায় খেজুরের যে লালি থাকে সেটা দিয়ে আজকে দুধ চিতই তৈরি হলো। গুড়টাকে প্রথমে ভালোভাবে মশলা দিয়ে জাল করে নেওয়া হয়েছে, আর আলাদাভাবে দুধ জাল দিয়ে নেওয়া হয়েছে। খেজুরের গুড় জাল করার সময় অসম্ভব সুন্দর গন্ধ বের হয়, আমার তো খুব ভালো লাগে। বিশেষ করে সেটা যদি হয় টাটকা টাটকা খেজুরের রস, তাহলে তো সেটা আরও মজা লাগে। অসম্ভব সুন্দর গন্ধ বের হয় জাল করার সময়। আমরা এবার খেজুরের রস পাইনি, তাই গুড় দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। খেজুরের গুড়ের পিঠা অসাধারণ মজা হয়। আমরা প্রথমে পিঠাটাকে গুড়ের মধ্যে জাল করে নিয়েছিলাম, পরে দুধটা ওর মধ্যে ঢেলে দিলাম। গুড় আর দুধ একসাথে জাল করলে অনেক সময় দুধটা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, তাই আমরা আগে গুড়টা আলাদাভাবে জাল করে নিই, পরে দুধ দিয়ে দেই। এইভাবে আপনার দুধটাও ভালো থাকবে এবং পিঠাটা নষ্ট হবে না। আজকের মতো এটা এভাবেই ঢেকে রেখে দিব, কালকে সকালে খাবো।